হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো মকর রাশি FEBRUARY 2024 তোমাদের কেমন যাবে। সমস্ত মকর রাশির জাতক জাতিকা ফেব্রুয়ারি মাসে কোন কোন দিক থেকে সুখবর তোমাদের জন্য আসতে চলছে, কোন কোন বিশেষ সাবধানতা তোমাদের অবলম্বন করতে হবে, আমি ডেট ওয়াইজ তোমাদেরকে সব কিছু বলে দেব। এই ফেব্রুয়ারি মাসে শরীর স্বাস্থ্য তোমাদের কেমন থাকবে, কেরিয়ার কেমন থাকবে, ভাগ্যের কতটা সাথ তোমরা পাবে, স্টুডেন্টদের জন্য কেমন যাবে, চাকরি ব্যবসা কেমন থাকবে, কোন কোন দিক থেকে তোমাদের জন্য সব দিক থেকে ভালো আছে, সেই বিষয় নিয়ে ভিডিওতে আমি তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। আর ভিডিও শেষে আমি তোমাদেরকে উপায়ও বলবো, যেই উপায়ের দ্বারা এই ফেব্রুয়ারি মাসটা যাতে তোমাদের প্রচণ্ড ভালো কাটে। তো বন্ধুরা, অবশ্যই তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। সবার প্রথমে আমি তোমাদেরকে বলবো, চতুর্থ ঘরে রয়েছে তোমাদের দেবগুরু বৃহস্পতি। আর দেবগুরু বৃহস্পতি চতুর্থ ঘরে থাকার কারণে তোমরা যারা ম্যারিড রয়েছো তাদের কিন্তু প্রচণ্ড ভালো ফল দেবগুরু বৃহস্পতি দেবে। স্বামী স্ত্রীর মধ্যে এতদিন ধরে যদি কোনো বাদ বিবাদ, ঝামেলা ঝঞ্ঝাট থাকে, তাহলে এবার দেবগুরু বৃহস্পতি সেটা কিন্তু ঠিক করে দেবে। তোমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো থাকবে, পার্টনারের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, তোমাদের পার্টনারের কেরিয়ারে এই সময় উন্নতি হতে পারে। চাকরি করলে প্রমোশন ইনক্রিমেন্ট হবে, বিজনেস করলে ব্যবসায় প্রচুর লাভ হবে। এই সময় তোমাদের দূরের যাত্রা হবে, যাত্রার দ্বারা তোমরা ভালো ফল লাভ করবে, ধার্মিক যাত্রা হবে, তোমাদের মধ্যে কনফিডেন্স বাড়বে। দেবগুরু বৃহস্পতির কৃপায় যাদের সন্তান নেই তাদের সন্তান লাভের সম্পূর্ণ সম্ভাবনা রয়েছে ফেব্রুয়ারি মাসে। যাদের সন্তান রয়েছে তাদের সন্তানদের তরফ থেকে কোনো গুড নিউজ তোমরা পেতে পারো। সন্তানদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, সন্তানদের কেরিয়ারে উন্নতি হবে। এই সময় তোমাদের বাড়িতে শুভ মাঙ্গলিক অনুষ্ঠান হতে পারে। দেবগুরু বৃহস্পতির কৃপায় যারা লাভ রিলেশনের সাথে যুক্ত আছো তাদের সম্পর্ক প্রচণ্ড ভালো থাকবে, লাভ কাম অ্যারেঞ্জের সম্ভাবনা রয়েছে। যারা অবিবাহিত রয়েছে তাদের বিয়ের জন্য ভালো প্রস্তাব আসতে পারে। এই সময় তোমাদের বিয়ের যোগ সম্পূর্ণ মাত্রায় দেবগুরু বৃহস্পতি দেবে। যারা সোনা, পিতল, তামা, হীরের বিজনেস করো, প্রচুর লাভ তোমাদের দেবগুরু বৃহস্পতি দেবে। কসমেটিক্স, ফিল্ম ইন্ডাস্ট্রি, টিভি, মডেলিংয়ের সাথে যারা যুক্ত আছো তাদের প্রচুর লাভ হবে। এই সময় অনলাইন বিজনেস যারা করো তাদেরও কিন্তু প্রচুর লাভ হবে। যারা হাউসওয়াইফ রয়েছো, নতুন কিছু করতে চাইছো, তারাও কিন্তু এবার করতে পারবে। তোমাদের প্রচুর প্রচুর লাভ দেবগুরু বৃহস্পতি দেবে। পৈতৃক সম্পত্তি থেকে তোমাদের লাভ হবে। জমি, বাড়ি, গাড়ির সম্পত্তি তোমরা করতে পারবে। তোমাদের বাড়ি যদি ইনকমপ্লিট থেকে থাকে এবার ফেব্রুয়ারি মাসে সেটা কিন্তু দেবগুরু বৃহস্পতির কৃপায় হয়ে যাবে। যারা আর্টস, কমার্স, সায়েন্সের স্টুডেন্ট রয়েছে প্রচুর লাভ তোমাদের দেবগুরু বৃহস্পতি দেবে। পড়াশোনার সাথে সাথে যদি নতুন কোনো কোর্সে তোমরা ভর্তি হতে চাও ফেব্রুয়ারি মাসে, সেটাও কিন্তু তোমরা করতে পারবে। এই সময় উচ্চ শিক্ষা লাভ রয়েছে, বিদেশ যাত্রার যোগ রয়েছে, বিদেশে পার্মানেন্ট রেসিডেন্সি তোমরা পেয়ে যেতে পারো।
এই সময় স্টুডেন্টদের জন্য প্রচণ্ড ভালো আছে। ছোট থেকে বড় প্রত্যেকটা মকর রাশি জাতক জাতিকার ক্ষেত্রে কিন্তু পড়াশোনার ক্ষেত্রে প্রচণ্ড ভালো আছে। এই সময় ডিফেন্স খেলাধুলার সাথে যারা যুক্ত রয়েছে ভালো ফল তোমরা পাবে। ফার্মার যারা রয়েছে বেশ ভালো সময় তোমাদের জন্য। ইলেকট্রনিক ইলেকট্রিক্যালের বিজনেস যারা করো প্রচুর লাভ দেবগুরু বৃহস্পতি তোমাদের দেবে। দেবগুরু বৃহস্পতির কৃপায় ছোট থেকে বড় প্রত্যেকটা মকর রাশি জাতক জাতিকা প্রচুর প্রচুর ভালো ফল তোমরা লাভ করতে পারবে। তো দেবগুরু বৃহস্পতি চতুর্থ ঘরে বসে তোমাদের সমস্ত দিক থেকে কিন্তু সুখ শান্তি সমৃদ্ধি এনে দেবে। এবার আমি বলবো বন্ধুরা, রাহু তোমাদের তৃতীয় ঘরে রয়েছে। রাহু তৃতীয় ঘরে থাকার কারণে পার্টনারশিপ বিজনেস যারা করো তাদের একটু ঝামেলা ঝঞ্ঝাট রাহু দেবে। সেটা স্বামী স্ত্রীর মধ্যেও হতে পারে, পার্টনারের শরীর স্বাস্থ্য নিয়ে একটু ঝামেলা হতে পারে। এই সময় তোমাদের রাহু কারণ মতিভ্রম করায়, রাহু মতিভ্রম করানোর কারণে পার্টনারশিপ সম্পর্ক, সেটা প্রেমজ সম্পর্ক হতে পারে, স্বামী স্ত্রীর সম্পর্ক হতে পারে বা বিজনেস পার্টনার হতে পারে, সম্পর্কের মধ্যে একটু বনিবনার অভাব থাকতে পারে। কিন্তু বন্ধুরা এই সময় তোমাদের রাহু তৃতীয় ঘরে থাকার জন্য তোমাদের পরাক্রম বৃদ্ধি পাবে। রাহু তৃতীয় ঘরে থাকার কারণে তোমাদের মধ্যে একটা অস্বাভাবিক তেজ থাকবে, তোমাদের কথার মধ্যে একটা মাধুর্যতা থাকবে। এই সময় কোর্ট কেসে তোমাদের জয়লাভ করাবে রাহু। রাহু তোমাদের শত্রু নাশ করাবে। রাহু লোন নিতে চাইলে লোন তোমরা নিতে পারবে, লোন শোধ করতে চাইলে লোন শোধও তোমরা করতে পারবে। বাবা মায়ের আশীর্বাদও তোমরা পাবে। এই সময় সব দিক থেকে তোমাদের মোটামুটি ভালো আছে, চিন্তার কোনো কারণ নেই। শুধুমাত্র নিজেদের মাথাটাকে একটু ঠান্ডা রেখে যদি চলো তাহলে সম্পর্কগুলো কিন্তু আরও ভালো থাকবে। এবার আমি বলবো বন্ধুরা, তোমাদের দ্বিতীয় ঘরে রয়েছে শনি। শনি দ্বিতীয় ঘরে থাকার কারণে আকস্মিক ধনলাভ তোমাদের দেবে। চাকরি করো কি ব্যবসা করো দুটো ক্ষেত্রেই তোমাদের কিন্তু ভালো আছে। যারা সরকারি চাকরি করো তাদের চাকরিতে প্রমোশন ইনক্রিমেন্ট শনি দেবে। যারা বেসরকারি বিভাগের সাথে যুক্ত আছো তাদের এই সময় ফেব্রুয়ারি মাসে পদোন্নতি হওয়ার চান্স রয়েছে। তোমাদের পছন্দ মতন জায়গায় তোমরা ট্রান্সফার নিতে পাবে। শনির কৃপায় বিদেশ যাত্রা হবে। যারা বেকার রয়েছে বেকারদের চাকরি লাভের সম্ভাবনাও রয়েছে। ভাগ্যের সম্পূর্ণ সাথ তোমরা পাবে। আর্থিক দিক থেকে ভালো সময়, সেভিংস তোমরা করতে পারবে, ডেলি ইনকামে বৃদ্ধি পাবে। ফেব্রুয়ারি মাসে শনির কৃপায় লোহা, সিমেন্ট, বজরি, তেল, টাইলস, মার্বেল, কনস্ট্রাকশনের বিজনেস, কয়লার বিজনেস, পেট্রোলিয়ামের বিজনেস, জমি জায়গা সংক্রান্ত বিজনেস, অনলাইন বিজনেস, এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস, ট্যুর অ্যান্ড ট্রাভেলের বিজনেস, মার্কেটিংয়ের সাথে যারা যুক্ত আছো, ইলেকট্রনিক ইলেকট্রিক্যালের বিজনেস যারা করো, প্রচুর প্রচুর লাভ শনি তোমাদের এই সময় দেবে। বাবার ব্যবসার সাথে যারা যুক্ত আছো 4 গুণ লাভ এই সময় শনি তোমাদের দেবে। পৈতৃক সম্পত্তি নিয়ে বাদ বিবাদ থাকলে তার সমাধান হয়ে যাবে। পৈতৃক সম্পত্তি লাভ হবে। জমি, বাড়ি, গাড়ি, সম্পত্তি, প্রপার্টি, অ্যাসেট তোমরা করতে পারবে। তোমাদের নিজস্ব ফ্ল্যাট এই সময় তোমরা নিতে পারবে। শনির কৃপায় লটারি, গুপ্তধন অবধি তোমরা পেতে পারো। কোর্ট কেসে থাকলে তার থেকে জয়লাভ হবে। শত্রু তোমাদের নাশ হয়ে যাবে শনির কৃপায়। বাড়িতে নতুন সদস্যের আগমন হবে। সন্তান জন্ম হতে পারে। বাড়িতে উৎসব অনুষ্ঠান থাকবে। শুভ মাঙ্গলিক অনুষ্ঠান হবে। বন্ধুরা, শনির কৃপায় তোমাদের সমস্ত মকর রাশির জাতক জাতিকা প্রচণ্ড প্রচণ্ড লাভবান হবে। শুধুমাত্র একটা দিকেই তোমাদেরকে ধ্যান দিতে হবে, সেটা হলো তোমাদের কিন্তু মায়ের শরীর স্বাস্থ্যটা একটু খারাপ থাকতে পারে, তোমাদেরও কিন্তু শরীর স্বাস্থ্যটা খারাপ থাকতে পারে। তো সেই দিকটা তোমাদেরকে দেখতে হবে, অসুবিধা হলে ডাক্তারি পরামর্শ অবশ্যই তোমাদের গ্রহণ করতে হবে। এবার আমি বলবো বন্ধুরা কোন কোন ডেটগুলোতে তোমাদের ভালো রয়েছে আর কোন কোন ডেটগুলোতে তোমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। 1, 2, 3, 4, 5, 8, 9, 10, 11, 12, 13, 17, 18, 24, 25, 26, 27, 28, 29। এই ডেটগুলোতে তোমাদের জন্য প্রচণ্ড প্রচণ্ড ভালো আছে। ইনভেস্টমেন্ট তোমাদের জন্য ভালো হবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। এই ডেটগুলোতে আর্থিক দিক থেকে প্রচণ্ড ভালো আছে, সেভিংস হবে, আকস্মিক ধনলাভ হবে। এই ডেটগুলোতে লটারি, গুপ্তধন তোমরা পেতে পারো। এই ডেটগুলোতে যে কোনো আটকে থাকা কাজ হয়ে যাবে, কোর্ট কেসে জয়লাভ হবে, স্টুডেন্টদের উচ্চশিক্ষা লাভ হবে, পছন্দ মতো স্কুল কলেজ ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার সুযোগও তোমরা পাবে। এই ডেটগুলোতে বাড়িতে শুভ মাঙ্গলিক অনুষ্ঠান হবে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ভাই বন্ধু সকলকে নিয়ে তোমরা সুখে শান্তিতে থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকবে। এই ডেটগুলোতে অবিবাহিতদের জন্য বিয়ের ভালো প্রস্তাবও আসতে পারে। এবার আমি বলবো বন্ধুরা কোন কোন ডেটে তোমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। 6, 7, 14, 15, 16, 19, 20, 21, 22, 23। এই ডেটগুলোতে তোমাদেরকে যথেষ্ট সতর্ক সাবধানে থাকতে হবে। শরীর স্বাস্থ্য ভালো থাকবে না। এই ডেটগুলোতে ইনভেস্টমেন্ট একদমই ঠিক হবে না। এই ডেটগুলোতে দূরের যাত্রা না করাটাই ভালো, ছোটোখাটো যাত্রা তোমরা করতে পারো। মন মানসিকতা তোমাদের ভালো থাকবে না, একটা অজানা ভয় কাজ করবে, একটা টেনশন থাকবে, সেভিংস তোমাদের হবে না। মুখের কথার কারণে কারোর সাথে বাদ বিবাদ হতে পারে, সেটা কর্মক্ষেত্রে, পরিবারের মধ্যেও হতে পারে, তোমাদের ব্যবসা যদি করো ব্যবসার জায়গাও হতে পারে। তো যথেষ্ট সতর্ক সাবধান তোমাদের থাকতে হবে, প্রতিকার প্রতিবিধান অবশ্যই করতে হবে। এবার আমি তোমাদেরকে বলবো বন্ধুরা উপায়, যে কি উপায় করলে পরে এই ফেব্রুয়ারি মাসটা যাতে তোমাদের প্রচণ্ড ভালো কাটে। অবশ্যই তোমরা রাহুর উপায় করবে। আমি প্রত্যেক দিনকার রাশিফলে রাহুকালের সময়টা বলে দিই, সেই সময়টা তোমরা মৌন থাকবে। রাহুকালের সময় মৌন থাকলে বাদ বিবাদ হওয়ার চান্সটা অনেকটাই কমে যাবে, শরীর স্বাস্থ্যটাও তোমাদের ভালো থাকবে। আর অবশ্যই তোমরা পারলে একটা রাহু শান্তিযোগ্য করিয়ে নিও, যে কোনো ভালো জ্যোতিষীর দ্বারা অবশ্যই তোমরা এই কাজটা করে নিও। অবশ্যই চাল, চিনি, দুধের এগুলো তোমরা দান করতে থাকো। কুকুরকে দুধ আর রুটি খাওয়াবে, অবশ্যই দুধের মধ্যে চিনি মেলাবে না। পাখিদেরকে 7 রকমের শস্য খেতে দেবে, এর ফলে তোমাদের রাহুর দুষ্প্রভাবটা যেটা রয়েছে সেটা কেটে যাবে। এরপর আমি বলবো বন্ধুরা শনির জন্য অবশ্যই তোমরা নিয়ম করে অশ্বত্থ গাছে পরিক্রমা করবে। শনিবার দিন অশ্বত্থ গাছে জল দেবে, অশ্বত্থ গাছে সন্ধেবেলায় সর্ষার তেলের মধ্যে কালো তিল দিয়ে প্রদীপ জ্বালাবে। আর অবশ্যই শনিবার দিন কয়লা তোমরা 100 গ্রাম থেকে শুরু করে তোমাদের নিজেদের যতটা সামর্থ্য হয় ততটা কোয়ান্টিটি অনুসারে তোমরা নদীতে বিসর্জন করে দিতে পারো। তো বন্ধুরা আজকে সমস্ত মকর রাশি জাতক জাতিকা তোমাদের february 2024 কেমন যাবে সেই বিষয় নিয়ে এই ভিডিওতে আমি তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করলাম। আশা করি তোমাদের প্রত্যেকেরই ভিডিওটা প্রচণ্ড ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটাকে প্রচুর পরিমাণে লাইক আর শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো খুব শীঘ্রই তোমাদের কাছে চলে আসে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।